এই কাগজ খুলে চেক করেছিলেন ছেলে নাকি মেয়ে তার ষোলো বছরে না চাকরি পেয়েছি না আমার বাচ্চাদেরকে কোন কোনো জায়গায় এস্ট্যাবলিশ হয়েছে আমি জানি না দাঁড়ানোর কারণে আমার কি হবে আপনারা হয়তো জানেন না আমার স্বামীর পর্যন্ত পাওয়া যায়নি আমার প্রথমে শুনেছিলাম যে আমার স্বামীর লাশটা পুরানো হয়েছে আমার স্বামীর নামে চারটা ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছে এবং একটা লাশ দাফন হয়েছে যে লাশটা আমার স্বামীর না গত পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে সাংবাদিক ডকুমেন্টারিতে জানতে পারি যে আমার স্বামীকে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার এমপি গুম করে নিয়ে গেছে এরপর থেকে আমি অনেক চেষ্টা করেছি যে আমার হাজব্যান্ড শেষ পর্যন্ত কিভাবে কোথায় গিয়েছে এবং তার কি হয়েছে কিন্তু আমি সেটা বের করতে পারিনি তো এই যে পিলখানা হত্যার বিচার যদি আজকে ষোলো বছর আগে হয়ে যেত আমি যেখানে ভিতরে থাকা একজন ভিকটিম আমার রুমের বাইরে তিনজন হিন্দি ভাষী ছিল তারা আমার বাচ্চাদের কাপড় খুলে চেক করেছিল ছেলে নাকি মেয়ে সেখানে আরো অনেক কর্মকর্তাদের বাচ্চা ছিল যাদের ছেলে বাচ্চা চেনা যাচ্ছিল তাদেরকেও তারা মেরে ফেলতে চেয়েছিল তারাও হিন্দি ভাষী ছিল আমাদের অনেক অফিসারের মিসেসরা আছেন যারা বলতে ভয় পান সে ভিতরে হিন্দি ভাষী ছিল আমাদেরকে এভাবেই রাখা হয়েছে আমরা আমাদের মধ্যে কিছু মহিলা বলি পরিবার আছেন যারা কোনোভাবেই বলতে চায় না এই পর্যন্ত যার কারণে সবাই 16 বছরে থেমে গেছেন শুধু আমি পারি আমার স্বামীর না লাশ আছে না তাকে আমি কোনো কিছু প্রেস পেছি তার কি অবস্থা আছে এবং আমি কখনোই 16 বছরে মেনে নিতে পারিনি আমার আমাকে

সেই আওয়ামী লীগের কারণে কিন্তু আজকে পর্যন্ত আমরা এত লিপিড়নের শিকার এই জুলাই আন্দোলনে এত কিছু হলো এত এত সন্তান মারা গেল এত মা বংখারা হলো এই এর বিচার যদি আওয়ামী লীগের বিচার যদি আপনাদের মাধ্যমে না হয় আপনারা যদি না করতে পারেন তাহলে আমরা কিন্তু কখনোই আর মাথা ধরে দাঁড়াতে পারবো না আমাদের সন্তানরা মৃত্যুবরণ করবে এবং আমরাও করবো আপনারাও করবেন বাংলাদেশ কখনোই আর বাংলাদেশ হতে পারবে না আওয়ামী লীগের থেকে যাবে ইনশাআল্লাহ তো আপনারা নিশ্চয় এখন থেকে সচ্চর হবেন এবং আওয়ামী লীগের নিবেদন বাতিল করবেন বাংলাদেশে বড় আওয়ামী থাকতে পারে না আওয়ামী বিচার করতে হবে আনাজে ধানাজে যত দলের মধ্যে ছোট আওয়ামী লীগ ঢুকবে তার বিচার